পুজোর পর থেকে আসলে আমার ফেসটার একদমই মানে যত্ন নিতে পারিনি, তো পুরো কালো কালো হয়ে গেছে আর এই জায়গাগুলো কিরকম একটা সানবার্ন হয়ে গেছে। তো এই জিনিসটা এফেক্টিভ, এটা আমি ইউজ করি। এটা হচ্ছে মুসুরির ডাল বেটে আর দুধের সর অল্প করে মিক্সড করে এটা আমি লাগাই। খুব একটা খাটনির না, যেহেতু আমি একটু অলস টাইপেরই, তো খুব শর্টকাট কিছু উপায় আমি বার করি সবসময়, আর এটা খুবই শর্টকাট। জাস্ট হালকা করে লাগিয়ে নাও। এই তো আমার প্রায় গোটা মুখে লাগানো কমপ্লিট। আর এটা আমি কিছুক্ষণ রেখে দেবো, জাস্ট পাঁচ থেকে দশ মিনিট। একটু টান ভাব আসবে তখনই উঠিয়ে দেবো। তো এটা মেখে পাঁচ মিনিট আর কি করব, তো ভাবলাম সালোয়ারগুলো আয়রন করে নিই, তাহলে পাঁচ মিনিটও আবার কেটে যাবে আর একটা কাজও হয়ে যাবে। এই তো আমার পাঁচ মিনিট ডান আর আমার দুটো আয়রন কমপ্লিট। এ দেখো হালকা হালকা টান পড়ছে মুখের মধ্যে, তো এই সময়টা হলেই বুঝে যাবে যে এখন ফেসটাকে ওয়াশ করে নিতে হবে। মিনিটের পর আমি মুখটা ধুয়ে আসলাম আর রেজাল্ট তোমাদের সামনেই, দাঁড়াও আমি তোমাদের ক্লোজ দেখাচ্ছি। এই দেখো রেজাল্ট, একদম স্মুথ একটা টেক্সচার এসছে। দাঁড়াও সিরামটা লাগিয়ে দিই, আরো বেশি ভালো আসবে।
দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার, বাকের আলীর আদুরে মে নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।
ইনস্ট্যান্ট একটা গ্লো পাওয়া যায় এটা মাখলে, আর মুখটা বেশ ফ্রেশ ফ্রেশ ফিল হয়। সবসময় তো আর আমাদের পার্লারে গিয়ে ফেসিয়াল করা পসিবল হয়ে ওঠে না, তো স্কিন কেয়ারের জন্য মাঝে মধ্যে আমরা এই ট্রিকটা অ্যাপ্লাই করতেই পারি। অবশ্যই করো। টাটা।